বন্ধুগণ, আপনারা দেখছেন শ্রী রাম জনকী মন্দির প্রয়াগরাজ শহরের ত্রিবেণী সঙ্গম অঞ্চলে অবস্থিত একটি সুপরিচিত প্রাচীন হিন্দু মন্দির। গঙ্গা, যমুনা ও অদৃশ্য সরস্বতী নদীর মিলনস্থলের নিকটবর্তী হওয়ায় এই মন্দিরের ধর্মীয় গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরে ভগবান শ্রীরাম ও দেবী সীতার যুগল বিগ্রহ প্রতিষ্ঠিত। স্থানীয় ইতিহাস ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বহু শতাব্দী আগে মন্দিরটির প্রতিষ্ঠা হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে এটি প্রয়াগরাজের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছে। নদী তীরবর্তী অবস্থান এই মন্দিরকে আলাদা পরিচিতি দিয়েছে। প্রতিদিন নিয়মিত পূজা, আরতি ও ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে সম্পন্ন হয়। রামনবমী, কার্তিক পূর্ণিমা এবং মাঘ মেলায় এই মন্দিরে ভক্ত সমাগম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। সেই সময়ে দেশ বিদেশের বহু দর্শনার্থী ত্রিবেণী সঙ্গমে স্নানের পাশাপাশি শ্রীরাম জানকী মন্দির দর্শন করেন। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি শ্রীরাম জানকী মন্দির প্রয়াগরাজের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ হিসেবে আজও স্বীকৃত। ত্রিবেণী তটে অবস্থিত এই মন্দির যুগ যুগ ধরে বিশ্বাস, ইতিহাস ও সংস্কৃতির ধারক হয়ে দাঁড়িয়ে রয়েছে।